মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে পেল ফোন করে খানিক গ্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছো টেনশন করছো কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় পাক। মানুষটা তার মাথার নিচে সরে যাবা বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চায় মানুষটা মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা পশ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মেথে মেথে অজুহাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোর তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে কাছে অনেক অনেক মানুষ বড় অভিমানী প্রাণী তারা দুজনেই কেবল ভাবে এই সব ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোরই তাই কাছে আসার রঙিল দিনেরা ক্রমাগত দূরে যাবার ধূসর বিবন্ন গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশ দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ মানুষ বড় অভিমানী প্রাণী